১০ই মহররম ৬১ হিজরি ইসলামী ইতিহাসের সবথেকে বেদনাদায়ক ও কালো একটা দিন। এই দিনে এক বিশাল মুসলিম বাহিনী নিজেরাই তার প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুলাল প্রিয় নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার পরিবার এবং ৭০ জন সঙ্গী সহ কারবালার রক্তাক্ত প্রান্তরে পানির তৃষ্ণায় কাতর রেখে নির্মমভাবে শহীদ করে। যখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতে পারেন যে অনেক গুপ্তঘাতক সাধারণ পোশাক পরে কাবা শরীফে প্রবেশ করেছে তাকে শহীদ করার জন্য, তখন তিনি কাবার পবিত্রতা রক্ষার্থে নিজের হজকে উমরায় পরিণত করেন এবং রওনা হন কুফার উদ্দেশ্যে, যেখান থেকে তাকে হাজার হাজার চিঠি পাঠানো হয়েছিল। পথেই তিনি জানতে পারেন যে তার প্রেরিত দূত মুসলিম ইবনে আকিলকে কুফায় নির্মমভাবে শহীদ করা হয়েছে। এরপর তাকে এবং তার পরিবার পরিজনসহ সবাইকে কারবালার এক প্রান্তর নয়নাওয়া নামক স্থানে চারিদিক থেকে ঘিরে ফেলা হয়। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামকে রক্ষার জন্য তার পুত্র আলী আকবরকেও উৎসর্গ করেন, যাকে তরবারি, বর্ষা এবং তীরের আঘাতে নির্মমভাবে শহীদ করা হয়। এমনকি যখন পিপাসায় কাতর শিশুরা পানির জন্য ছটফট করছিল, তখন আব্বাস আলমদার তার ভাই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে পানি আনার অনুমতি নিয়ে গিয়েছিলেন, কিন্তু আর ফিরে আসতে পারেননি। তাকে নিষ্ঠুরভাবে শহীদ করা হয়। অবশেষে মাত্র ৬ মাস বয়সী আলী আসগরকেও তার বাবার কোলে থাকা অবস্থায় এক নৃশংস তীর দিয়ে শহীদ করা হয়। যখন আর কারও বেঁচে থাকা ছিল না, তখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই ময়দানে নেমে যান। সিজদারত অবস্থায় তার পবিত্র মাথাকে কেটে ফেলা হয়। সালাম হোক সেই মহান হুসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি, যাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতি যুবকদের নেতা আখ্যা দিয়েছেন। তিনি বলেছিলেন, হুসাইন আমার অন্তরের অংশ এবং আমি হুসাইনের অন্তরের অংশ। আর এরপর তার পবিত্র মরদেহের ওপর ঘোড়া দিয়ে পদদলিত করা হয়। নবী পরিবারের পবিত্র নারীদের বন্দী করে কুফা এবং শামের রাজপ্রাসাদে ও বাজারে ঘোরানো হয়।